সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে, আজকে শনিবার। তারিখ ছিল ১৬ নভেম্বর ২০২৪। তা আমরা ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। তো যাতে সুস্পষ্টভাবে দেখা যায়, বোঝা যায়, শোনা যায়, এই জন্য কিন্তু আমরা হাটের শেষের দিকে রয়েছি। তো চলেন আমরা একটু দেখাই কিছু গরু। ভাইজান ভালো আছেন? কেমন বাজার আজকের ভাই? বাজার খারাপ। কয়টা কেনা বেচা হলো?
এক না মাল আছে।
একটা মাত্র হয়েছে। আর এই যে ক্রসটা, এটা কত দাম চাইছিলেন? ২২। কত কি বলে? ১৯ পর্যন্ত। আর কত হলে দেওয়া যাবে শেষমেশ? ২১। এটা একটা ৩ মাস বয়স হবে, বকনা বাচ্চা, ক্রস জাতের। ২১,০০০ হলে বিক্রি হবে। আর ও পাশে একটা দেশি দেখছি, দেখছেন সাইজ একই হবে, কাছাকাছি, বয়সও কাছাকাছি, কিন্তু দেখেন দামের ডিফারেন্সটা কেমন হতে পারে। আর এটা কত হলে দেওয়া যাবে? এটা ১৮ বলে ও চাচ্ছেন, আর দিবেন কত হলে?
না না,
১৬ বলে, ১৮ চাচ্ছেন। কত হলে দেওয়া যাবে? ১৭। এই দেখে নেন, এটা কিন্তু ১৭,০০০ হলে বেচাবেন উনি। আপনারা হয়তো বুঝতে পারছেন ডিফারেন্সটা। এই যে দেখাইলাম আমরা। তো চলেন আমরা আরো কিছু গরু দেখাই। এখানে এটা কি দেশি না ক্রস? দাম কত দেশিটার? ২০,০০০। কত বলে? ১৮। আর বেচাবেন কত হলে? ১৯। ১৯। এটা কিন্তু ৩ মাস বয়স হবে, ১৯ হলে বিক্রি হবে। তবে সাইজটা মোটামুটি গোল সাইজের আর কি, খুব একটা বেশি উঁচা লম্বা হবে না এটা। চলেন আরো কিছু বাচ্চা দেখাবো, সুন্দর সুন্দর বলে দেখাবো। ভাই এ লালটা তো বেশ সুন্দর সাইজের, দাম কেমন কি? ২৪,০০০ চান। কত কি বলে? ২২ হলে দিবেন। ৩ মাস বয়স হবে। এটা একটা বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ২২,০০০ হলে বিক্রি হবে। কালারটাও সুন্দর আছে। এই যে দেখছি আমরা। এটা কত বেচালেন? বেচান না। আর এটা চাচা, এটা চাইলে ২৬, আর বেচাইলে ২৪। এর নিচে হবে না? ২৪-এর নিচে হবে না? ২৪-এর হালকা কমেও হবে এটা।
মানে 22 পর্যন্ত দিবেন নাকি? 22 22 হবে না? কত? 23 23 23, এই যে 23,000 হলে বিক্রি হবে। এটা কিন্তু 3 মাস প্লাস বয়স হবে। শাহিওয়াল বকনা বাচ্চা, সাইজটা মোটামুটি সুন্দর আছে। আর এখানে এটাও সাইজ সুন্দর, তবে কালারটা হচ্ছে সাদা কালার, আর বাচ্চাটা হচ্ছে দেশাল বাচ্চা, 3 মাস প্লাস হবে বয়স। কত দাম ভাই? 22। কত কি বলে? কত বলে? 20। আর বেচা কেনার দাম? 20 একটু পার হলে বিক্রি হবে, মানে 20 পর্যন্তই কিন্তু এটা বিক্রি হবে এই বাচ্চাটা। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার লক্ষ্য করছেন? নরম নরম। ওই এটা বাচ্চা কত কি চাওয়া? 17 বলছে। ক্রস বকনা বাচ্চা। বেচাবেন কত হলে? 18 পর্যন্ত হলে। 18 পর্যন্ত হলে বিক্রি হবে, 17 পর্যন্ত দাম বলছে। ক্রস বকনা বাচ্চা। এ ভাইয়া, আপনার এই বাচ্চাটার দাম কত কি চাইছিলেন?
দাম চাইছিলাম 26,
26। এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বেশি বলছিল শুরুতে।
প্রথমে ধরো 22,000 বলছিল, এখন ধরো 20 ভাঙিয়ে আছে,
হ্যাঁ, আর এখন? আহারে কি কষ্ট, শুরুতে 22 বলছিল, দেন নাই, আর এখন 22-এর কাস্টমারটাকে হার কিনতে খুঁজতেছেন।
ওসব নাই,
ওই কাস্টমার পালাইছে, অন্য কাস্টমার বলে কত?
পালাইছে। 20 ভাঙিয়ে কয়
20 ভাঙাতে। আহা, কষ্ট পাইলাম আপনার কথা শুনে। তাহলে এখন কত? 21 হলে দিবেন?
ওই আর কি।
ওই 21-এ দিয়ে দিবেন, মানে 1000 লস করে দিবেন বলা থেকে। হবে হবে, ধৈর্য হারান না, ঠিক আছে। এই যে দেখছি আমরা, এগুলো সব বকনা বাচ্চা দেখালাম। আর এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো আছে। এ ভাইয়া, এটা কি বিক্রি হইলো? কত চাচ্ছ? কত কত কি বলে? কত বলে? 25। ও 23। আর বিক্রির দাম? 24 হলে দেবে। এই বাচ্চাটা 24 হলে দেবে, ষাঁড় বাচ্চা, হালকা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে কিছুটা, নামে মাত্র। এখানে একটা সুন্দর বাচ্চা দেখছি, কত দাম আপনার বাচ্চাটার? 30। আর কত কি বলছে?
একুশ বলছে।
অত দূর যাওয়া লাগবে।
কত হলে দেওয়া যাবে? একটু একটু সরেন না, একটু সরেন। কত হলে দিবেন? 26 পর্যন্ত। এই যে এটা 26 পর্যন্ত হলে বেচাবেন। এটা একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর, 3 মাস প্লাস বয়স হবে, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, মানে নামে মাত্র আর কি, একেবারে পিওর বাঙালি না। এ ভাই, হাটের কি সব থেকে বড় বাচ্চা এগুলা? হাটের সব থেকে বড় নাকি? কত দাম জোড়াটার? জোড়াটা 36। আড়িয়া বাচ্চা দুইটাই। আর বেচা বেচির দাম 17 করে। আর একটু কমবে না? ওটাই দাম, 17 করে হলে বিক্রি হবে। আর এগুলা, আসসালামু আলাইকুম ভাই, বাজার খারাপ না? কাস্টমার নাই। হলো কয়টা কেনা বেচা? দুইটা নিয়েছেন, দুইটাই আছে। কত কি বলে ভাই এগুলা?
গরু সস্তায় দেবো, আধা ভাঙনায় দেবো, 17 করে বলছি।
17 করে বলছি। আর কত হলে দেওয়া যায় বেচা বেচি? 20-এর ওদিকে, 20 পার হলে বিক্রি হবে। 17 করে বলছে জোড়াটা। দুইটাই ষাঁড় বাচ্চা, কিছুটা নাভি ঝোলানো আছে, মানে দেশির পেট থেকে হয়েছে। আচ্ছা, বয়সটা আনুমানিক 2 মাস প্লাস হবে।
কেজি দামে দেবো।
তো দর্শক সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।